Hello guys, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের আমি এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি যে 3v3 কিউবটাকে তোমরা কিভাবে সলভ করবে। এই কিউবটাকে সলভ করার জন্য কিছু সূত্র মনে রাখলেই এই কিউবটাকে পুরো নিজেরাই সলভ করে নিতে পারবে। তার জন্য আমাদের জেনে নিতে হবে কিউবের কোনটাকে কি বলে। কিউবটা এইভাবে ধরে এটা মাঝেরটা হলো সেন্টার পিস, এটা সেন্টার পিস, এর উপরে আছে মিডল পিস, এটা হলো মিডল পিস, এর ঠিক সাইডে এটা কর্নার পিস, এটা সেন্টার পিস, এটা মিডল পিস, এটা কর্নার পিস। কিউবটাকে সলভ করার জন্য আমি এটা প্রথমে উলট পালট করে নিচ্ছি। আমাদের প্রথম কাজ যেটা, যে কোনো একদিকে স্কোয়ার চিহ্ন করে নিতে হবে। যেমন ধরো এই সাদাটা, এই সেন্টার পিসের এই চারদিকে আমরা একটা স্কোয়ার চিহ্ন করে নেব, ঠিক আছে। তার জন্য আমি সাদাটা বেছে নিয়েছি, এর উল্টো দিকে আছে হলুদ। আমাদের যে কটা সাদা আছে সাদাগুলো সব কটা হলুদ দিকে আগে নিয়ে যাবো, ঠিক আছে। আমি হলুদটাকে সাদা দিয়ে স্কোয়ার চিহ্ন দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু হলুদের পরে একদম স্কোয়ার চিহ্ন হয়ে গেছে। এবার আমাদের কাজটা এই মিডিল পিস ও সেন্টার পিস একই কালার আনা। এই নীলটা নীলের সাথে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ঠিক দুবার ঘুরিয়ে দেবো, এক এই দুই। দেখলে সাদাটা আমাদের সাদার দিকে চলে এলো। ঠিক একই রকমভাবে লালটা লালের জায়গায় নিয়ে যাবো, সেন্টার পিস মিডিল পিস মিলে গেছে, এটাও দুবার ঘুরিয়ে দেবো, দিলে এই নিচে চলে এলো। এই একইভাবে সবুজটাও নিয়ে যাব, এটা তো মিলা আছে কমলা কালার, এটাও দুবার ঘুরিয়ে নিচের দিকে নিয়ে নেবো। এবার আমাদের যেটা সবুজটাও সবুজের জায়গায় নিয়ে গিয়ে সবুজ সবুজ মিলে গেছে, এটাও দুবার ঘুরিয়ে নিচের দিকে নিয়ে নেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সাদা পুরো স্কোয়ার চিহ্নটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। একদম স্কোয়ার চিহ্ন আমাদের কমপ্লিট। আমাদের এবারে প্রথম লেয়ারটা মিল করার জন্য আমাদের প্রথম যে সূত্রটি আছে সেই সূত্রটি দিয়ে এই কিন্তু আমরা এই প্রথম লেয়ারটা মিল করতে পারবো। তো গাইস, এটা হলো আমাদের প্রথম সূত্র। এই সূত্র দিয়ে আমরা প্রথম লেয়ারটা মিল করব। তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো, এটা স্ক্রিনশট করে নাও তোমরা, যখন কেউ মিল করবে এটা তুলে নেবে হয়ে যাবে।
এবার আমাদের যেই কাজ, এই কর্নার পিস ও সেন্টার পিস, এই দুটো কালার একই করা। এই যে কমলা কালার, এই কমলা কালার, এটা যেমন ম্যাচিং হয়ে গেছে, ঠিক এটা এইরকম ধরবো। সাদাটা কোন দিকে আছে? বাম দিকে। তার মানে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। তো আমরা ঠিক এইভাবে ধরবো, এটা প্রথম ডান দিকে নিচে, তারপর উপরে থেকে নিচে দিয়ে, তারপর ফের সাইডে দিয়ে ফের এটা উপরে আমরা তুলে দেবো। তো তোমরা দেখা পাচ্ছ উপরে ঠিক এই কর্নার পিসটা উপরে উঠে গেছে। ঠিক একই রকমভাবে আমরা এগুলো সব একই কর্নার পিস ও সেন্টার পিস একই কালার করব। এই সবুজে সবুজ মিলে গেছে, এটাও বাম দিকে, বাম দিকে এরকম বাম দিকে এই সূত্রটা দিয়ে দেবো। প্রথমে সাইডে, তারপর উপর থেকে নিচে নামিয়ে, তারপর ফের সাইডে দিয়ে ফের উপরে তুলে দিলাম। ব্যাস, এটিও মিলে গেল, এই কর্নার পিসটাও মিলে গেল। এবার আমরা এইরকম এটা নিচে আছে, এটা উপরে তুলে নেবো। এর সাইডে নীল, নীলে নীলে মিলে গেছে। এটা ডান দিকে ঠিক উপরের সূত্রটা, ডান দিকে সাদাটা, এটা বাম দিকে যাবে। উপর থেকে নিচে নামাবো, সাইডে ফের দিয়ে দেবো, এটা উপরে তুলে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার প্রথম লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের এই কাজটা দ্বিতীয় লেয়ারটা মিল করতে হবে, ঠিক আছে। তো এই ভিডিওয়ে আমি তোমাদের প্রথম সূত্রটা শুধু দিয়েছি যাতে তোমাদের এটি মনে থাকে। এই প্রথম সূত্রটা তোমরা ভালো করে প্র্যাকটিস করো যাতে তোমাদের এটি ভালো করে আগে মনে গেঁথে যায়। তারপরে আমি তোমাদের দ্বিতীয় লেয়ার কীভাবে মিল করবে সেই সূত্রটাও এই ভিডিওর ডিসক্রিপশান বক্স বা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এর পরের ভিডিও।